দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার একুশ জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার।
দেখে নিবা না
তো আমরা দেখছি সামনে একটা গাভী বাছুর দেখাশোনা চলছে।
দুধ চিবিয়ে নাকি বা তাহলে পারবে না তাও কষ্ট।
আর আমরা দেখছিলাম এখানে গাভী বাছুরটি দেখছেন বেলাল ভাই। বাচ্চা কি? বেটি বাচ্চা। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা নিম্নচাপ চলতেছে, শীত শৈত্য প্রবাহটা বেশি ভাই,
আচ্ছা আচ্ছা, এরই মাঝে কেনাকাটা চলছে।
আমদানি আছে মোটামুটি।
দাঁত দাঁতে কয়টা এটা?
কত ছয়টা দুধ বলতেছে একবারে পাঁচ কেজি, চার থেকে পাঁচ কেজি হবে দুধ, একবারে চার কেজি পাবে।
দুধ কয় কেজি হবে? চার থেকে পাঁচ কেজি হবে। এক একবারে চার কেজি পাবে।
হ্যাঁ একবারে চার কেজি পাবে।
আচ্ছা, দেখছিলাম এখানে যে গাভী বাছুরগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সেই জায়গায় রয়েছি।
দশ দে
পেট ভরা আছে, সমস্যা হবে না তো।
দিবেন দশ হাজার, আর পাঁচশো দিলে হবে
কত কত বলছেন?
এগারো হাজার, এগারো হাজার দিলে হবে, তাও হবে না।
এগারো হাজার।
আ ভাই বিশ পার করে সম্ভব নয় ভাই, বিশ পার করে না সম্ভব নয়।
এগারো হাজার। আপনি কত বলছেন? এগারো।
আমি এগারো হাজার।
দেখছিলাম এখানে যে
এটার বয়স কি দাদা?
আমার বউটা আছে রে, আসলে কাছে রে, ওই দেখ।
ভাগ আছে রে বেটা, ভাগ আছে,
কেবল চারটা ফুটুস, তার ছিদাই হয় না, না ছিদাই হয় না।
বাচ্চা কি ভাই?
বেটি বাচ্চা
বেটি বাচ্চা। বেটি বাচ্চা। দাঁতে কয়টা? দাঁতে ছয় দাঁত।
ছয়টা, ছয়টা দু চার কেজি
দুধ কয় কেজি হয়? চার কেজি। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
ভাই দেবো না, আট হাজার,
কত বলছেন? কত কত চাইছে উনি?
সতেরো হাজার।
সত্তর হাজার।
দেখো
প্লাস্টিকের যদি শর্ট নিয়ে ছোটে যখন তখন চিন্তা লাগে।
বেটা বাচ্চা,
বাসা ভালো আছে একবারে।
বাচ্চা মার্ভেলাস,
চার দাঁত।
বয়স সাত দাঁত, দুধে কয়টা ভাই?
দুধে ভাই আড়াই থেকে তিন হইবে দুই বেলায়।
আড়াই আড়াই থেকে তিন দুই বেলায়।
দুধার আছে কিনে এটা কিনে খালি বাংলা কিনে।
গাভী বাছুর আমরা দেখছি।
কইছি নব্বই,
কত বলছেন? নব্বই, নব্বই হাজার বলছে গাভী বাছুরটি।
একশো পনেরো চাই।
একশো পনেরো চাই।
শেষের কথাটা বেঁচে দিয়ে
বাচ্চা কি? বেটি, বেটি বাচ্চা দেখছিলাম এখানে।
দেওয়া যাবে মতন বড় ভাই, বেচা কিনা
কত বলছেন? কত কত চাইছে উনি?
একশো আঠারো হাজার।
আঠারো হাজার। বাচ্চা বেটি, বেটি বাচ্চা। দাঁতে কটা ভাই?
হ্যাঁ,
দাঁত কটা?
আট দাঁত।
দুধ কয় কেজি হয় এখন?
ওই এখন আড়াই কেজি তিন কেজি।
আড়াই তিন কেজি হবে।
হ্যাঁ,
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
কত বলছেন? কত কত চাইছে উনি?
এক লাখ দুই। আঠারো।
আঠারো। বাচ্চা বেটা, বেটা বাচ্চা
দুধ কেমন?
তিন কেজি চার কেজি মাংনা আট কেজি দশ কেজি কয় লাভ হবে না, মাংনা কয় লাভ নাই ভাই।
আট দশ কেজি হবে না তো, এটা মাপে দু আড়াই তিন কেজি পাওয়া যাবে, ওটা দেখাই যাবে।
হ্যাঁ ওই ওটাই ভাই,
দাম
চাওয়া দাম চল্লিশ
একশো চল্লিশ, বেচা কিনা পাঁচ হাজার দে,
আপনার কাছে মেলা বেশি কাছে ভাই,
কত হলে দেওয়া যাবে?
একবার আঠাশ দাম দেবো।
দশ হাজার দেওয়া যাবে?
দশ হাজার। আট আঠাশ চাইছে, আমরা দেখছিলাম।
চালান টাকা কোন নাই ভাই, আমার বাড়ি ভাই। এটার উপর তো বাল বাচ্চা আমরাই বসি মনে করি, আমরা আমি যেহেতু ব্যবসায়ী তাহলে এটার উপর সব কিছু ক্যাশ টাকা কোন নেই
বাজার নাই।
বাজার নাই।
ভাই। আমার ভাই হলে হয়েছে।
কয় দাঁত হচ্ছে? ছয় দাঁত। ছয় দাঁত। দুধ কয় কেজি হয়? পাঁচ কেজি চার কেজি। বেটা বাচ্চা
আর এই অফিস সাথে এত কল।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
দেবো তাও হবে না।
কত বলছেন?
বিশ হাজার পুষ্পান্ন।
কত চাইছে উনি? পুষ্পান্ন হাজার চাইছে। ছিলাম গাভী বাছুর আজকের আমদানিকৃত।
বাচ্চা কি ওটা বেটা না বেটি? বেটা। দাঁতে কটা ভাইজান?
দাঁতে দুইটে,
দাঁতে দুইটা। দুধ কয় কেজি হয়?
দুধ সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি। আচ্ছা, সাড়ে তিন কেজি। বাচ্চা বেটা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাটা।
ভাই দেবো
কোন ভাই?
কত রে দেয় ভাই?
ছাব্বিশ হাজার দাম।
ছাব্বিশ হাজার। পনেরো পাঁচশো দিলে দেবো, তাও দেবো না।
হবে না দাদা,
ষোলো হাজারও দেবো।
না দেওয়া যাবে না ভাই।
কত বলছেন? ষোলো। ষোলো। আচ্ছা, কোথাকার খামার জন্য কিনতেছেন আজকে বেলাল ভাই?
পটুয়াখালী।
পটুয়াখালী। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।